দিমু সাবান দিমু ডইলা ডইলা।
কাহিনী 1947 সাল, যখন কালোবাজারে কয়লার দাম ছিল আকাশচুম্বী, তখন এলাকার পাতিমাস্তান রকি ভাই জানতে পারে এই ভাটায় অবৈধ কয়লার মজুত রয়েছে। এই কয়লা নিজে আত্মসাৎ করার জন্য রকি ভাই কি করেছিল এই নিয়ে আজকের কাহিনী।
এই জিল্লু, মাল দে।
উস্তাদ, আপনি এখানে মালমাল করতেছেন? আমি গোপন সূত্রে খবর পাইলাম 2 কোটি টাকার কয়লা আমদানি হয়েছে।
এই 2 কোটি টাকার কয়লা আমার আত্মসাৎ করতে হবে, কিন্তু তার আগে আমার ওই ম্যাপটা খুঁজতে হবে যে ম্যাপের ভিতরে কয়লার লোকেশন আছে। চল।
समंदर कितना गहरा है, गहराई जाने बिना इस पर राज नहीं किया जा सकता। चलो उतर के माप ही लेते हैं।
এটাই সেই ম্যাপ যেখানে কয়লার লোকেশন আছে।
এ নিজে কি সামাল দিয়াবে না, আবার কয়লা ম্যাপ উদ্ধার করবে।
আরে ওরা মাটিতে পড়লে কিরকম দুঃখ পাবো এটা দেখার জন্যই মাটিতে পড়লাম। এই ম্যাপ দে।
अच्छा ठीक है।
তোর তো বড় সাহস, তুই আমার উস্তাদ এক চর মারস, সাহস থাকলে আড্ডা মার দেখা।
ওই সাহস থাকলে একটা মার দেখা।
বাইগান।
ওই থাম, তোর মতো মাস্তান রে আমি গায়ে টাচ না দিয়ে নাচাইতে পারি।
তাই নাকি? কেমনে নাচাবি নাচা দেখি।
এই এই জিল্লু, ম্যাপটা নে। আমরা মনে হয় কাছাকাছি আয়া পড়ছি। কয়লা এই জায়গায় আছে। ওই
উস্তাদ, আপনি এলা নিচে হন তো, আপনাকে একটা কথা কম।
ওই তুমি আমার মারলো কিসের জন্য রে?
মারবো না কি করবো, ডায়লগ দেওয়া বাদে খালি ওই করেন কি সেখানে?
এই পোলাপানের সাথে কি ডায়লগ দিব? ওর উস্তাদ আসুক আগে, তারপর ডায়লগ দিব।
উস্তাদ
আইতাছি।
এই এটা আবার কেন রে?
এইটাই তো করবো।
এই এটা আজিজ বিড়ি দে। এই কালামানিকের কালো কয়লা আজি লয়া যাবি। এ তুই সুজা, এই কয়লা দিয়ে আমি আজিজ বিড়ি ধরাই। ওই কাল্লু এটা।
পারলে ঠেকা।
আর বাইগান।
उठाइए ना।
হ্যালো।
এই রকি, তুই আমার কয়লা নিয়ে গেছস, আমি কিছুই বলি নাই। আমি তোর জান পাখি জুসনারে উঠায় নিয়ে আইছি। আর একটা কথা শোন, তোর যে দুটা চামচা ছিল তোর সাথে, ও দুটো আমার এখন টাকার গোলাম।
এই শয়তান, তুই আমারে ভাবি কয়লারে ভাবি না।
এই তুই থাক, আমি আইতাছি।
উস্তাদ, অনেকদিন হলো নাচানাচি করি না, চলেন এক নিয়ে আজকে নাচানাচি করি।
চল, এই ওঠ। এই নাচ। সাবান দিমু, সাবান দিমু ডইলা, সাবান দিমু, সাবান দিমু ডইলা ডইলা ডইলা।
এই শ্যাম্পু দিমু, শ্যাম্পু দিমু ভইরা ভইরা।
এই এটা। ওই ছোট, যা।
আল্লাহ গো, তুই আমার মেশিনের মতো নাচতি মারলি, আমি এখন জুসনারে কর্ম কমবাই মানে উদ্ধার।
রকি, তুই তো শেষ। এখন আমার কয়লাও আমার, তোর জুস নাও আমার। এ জুস না, চল।
সর, যাব না, সর।
এ চল।
সাবান দিমু ডইলা।